মডেল উনিশ, রেজিস্ট্রেশন তেইশ, প্রিমিও, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন চোদ্দ সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন। এটা মডেল কত?
এটা মডেল বারো,
সিরিয়াল তেরো, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ তেরো সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
আঠারোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল তেরো। পিছনে আসেন তো একটু। এটা মডেল কত?
এটা মডেল আট, জি, রেজিস্ট্রেশন দশে, বারো সিরিয়াল, বারো সিরিয়াল, বারো সিরিয়াল, দশে রেজিস্ট্রেশন।
আটের মডেল, সিরিয়াল কত? বারো। বারো সিরিয়াল কত রেজিস্ট্রেশন? বারো সিরিয়াল তো চব্বিশে রেজিস্ট্রেশন।
হাসান ভাই দশে রেজিস্ট্রেশন, এটা চিটাগাং চট্ট মেট্রো গাড়ি, অনলি ফর ফায়ার।
আমার সব অভিজ্ঞতা শেষ।
শেষ।
ঢাকা ভিডিও করার সময় শোরুম মালিক ভুল করে, আর আমি হলো কারেকশন করে দেই, ভাই আপনি ভুল বলতেছেন, এটা এত রেজিস্ট্রেশন। এখানে আসার পরে সিরিয়াল দেখা সব উল্টা পাল্টা হয়ে গেছে। এখন মনে হইতেছে এতদিনে শিখলাম নাকি, একটাও মিলে না, একটাও মিলে না।
হ্যাঁ হ্যাঁ
এটা বারো সিরিয়াল, রেজিস্ট্রেশন সাল হলো আর আমার মনে হয় চব্বিশ।
দশ, হ্যাঁ
এইটার সিরিয়ালটা একটু দেখেন, এইটার সিরিয়ালটা হচ্ছে আপনার চোদ্দ, এটা রেজিস্ট্রেশন সাল তেইশ, কিন্তু চোদ্দতে আমার আইডিয়াতে, আমার ডিকশনারিতে কোনো সাল নাই।
তেইশে, ইয়েস, হুম,
তো আমি একটা বিপদে পড়ে গেছি ভাই চিটাগাংয়ে আইসা, কারণ এখানকার কোনো গাড়ির সিরিয়াল দেখে আমি বুঝতেছি না যে এটা কততে রেজিস্ট্রেশন। যাই হোক, বিপদে পড়লেও আল্লাহ পাশে আছে, আর এই যে ভাই আছে, কোন রকমে আজকে পার পাবো। এই মুহূর্তে আমরা S M automobiles and Alamin কার সেন্টারের ইউজড কার শোরুমে আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইউজ কার শোরুমে, জি জি
আচ্ছা, আপনাদের আগে যেটা লাইভ করলাম, এই যে মামা ছিল রিকন্ডিশন, ওই শোরুম থেকে এই শোরুমে আসতে কত টাকা ভাড়া লাগবে?
জি জি, এটা রিকন্ডিশন, এটা রিকন্ডিশন। এই পাঁচ,
মাঝখানে একটা দেওয়াল, মাঝখানে একটা দেওয়াল।
মাঝখানে একটা দেওয়াল, এদিকে আসেন দেখাই দেই।
মাঝখানে দেওয়াল,
একটু আগে আমি যে লাইভ করছি সেটা হচ্ছে এই শোরুমটা, এই দেখেন, দেখা যায় এখান থেকে এই যে পাশেরটা, আর মাঝখানে একটা দেয়াল, এই পাশে হচ্ছে সব ইউজ গাড়ি।
মাঝখানে একটা দেওয়াল,
তো অনেকে রিকন্ডিশন কিনতে আসবেন, আপনার পুরন গাড়িটা আপনি কি করবেন, পার্কিং এর জায়গা আছে একটা, সো আপনার পুরনো গাড়ি এখানে দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই।
আরেকটা কথা হচ্ছে, কিছু কিছু গাড়ি দেখলাম ঢাকা শহরের দাম অনেক কম, এখানে একটু বেশি। আবার কিছু গাড়ি দেখলাম ঢাকা শহরের দাম বেশি, এখানে অনেক কম। সো একটু মনোযোগ দিয়ে এই লাইভটা দেখতে হবে যারা ইউজড গাড়ি কিনবেন অথবা আপনার গাড়ি দিয়ে রিকন্ডিশন এক্সচেঞ্জ করে এখান থেকে কোনো গাড়ি নেবেন। শোরুমের ঠিকানা তো আগেরটাই, আগেরটা না?
এস আগেরটাই, আগেরটাই হালিশহর
আচ্ছা, ঠিকানাটা মামার কাছে শুনবো, দাঁড়ান, বলেন আপনি ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে,
ওই এটা না, এটা না, আপনাদেরটা ঠিকানা বলেন।
আমার ঠিকানা হচ্ছে উত্তর গ্রিন ভিউ, হালিশহর রোড, আপনার sorry port connecting road, port connection road, একদম একাখানের পাশেই।
Connecting road, port connecting road. দেখেন এখানে একটা মসজিদ, আমি একটু জুম করে একটা মসজিদ আছে, এটা বোধহয় আপনারা অনেকে চিনবেন।
ওটাকে বলে জয়নগর মসজিদ, জয়নগর মসজিদ,
জি, এই যে আপনার জয়নগর
মসজিদ, জয়নগর মসজিদ, উল্টো দিকে S M automobile, দুইটাই।
মসজিদ, এই মসজিদের ঠিক উল্টা পাশেই হচ্ছে S M automobiles Alamin car centre, একই ছাদের নিচে দুইটা শোরুম। এখানে পাবেন সব ইউজ গাড়ি, আর পাশেটাতে ছিল আপনার রিকন্ডিশন। সো আমি একটা জিনিস বলি, এখানে যতগুলো গাড়ি দেখতেছেন, এখানে এমন একটা গাড়ি আছে যেটা ঢাকা শহরের থেকে মিনিমাম আপনি তিন লাখ টাকা কমে পাবেন, তিন লক্ষ টাকা কমে পাবেন। দেখাই দিচ্ছি, এই যে এলিয়ন গাড়িটা, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেলের এলিয়ন, ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার এগারো মডেল, এই যে এগারো মডেলের এলিয়ন, ডাক্তার চালিত গাড়ি। এন্ড এই গাড়িটাতে প্রজেকশন লাইট আছে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র উনিশ লক্ষ টাকা। ভুল বললাম না? ঠিক আছে,
ঠিক আছে।
আস্কিং প্রাইস উনিশ উনিশ লাখ পঞ্চাশ, আপনার ভিডিও দেখে কেউ আসছে উনিশ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আপনি মাইক আপনি মাইক ছাড়া এত জোরে করলে লাভ হইতো না, কেউ শুনতো না, মাইকটা একটু দেই আরে। ঠিক আছে, ওকে। তাহলে বড় ভাইয়ের নাম কি বলেন?
আমার নাম আবুল বাশার, আমি আলামিন কার সেন্টার ওয়াইনার। আর আপনার ভিডিও দেখে কেউ আসলে আজকের জন্য কোনো ভাই যদি আসে যে উনিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আপনার ভিডিও দেখে কেউ আসলে পঞ্চাশ হাজার টাকা উনিশ লাখ টাকা হলে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, উনিশ লাখ আজকের জন্য
উনিশ লাখ, দারুন। তাহলে মামা আমি এরে নিয়ে লাইভ করি, ওনার একটু মনে হইতেছে যে শরীরটা গরম।
ইনশাল্লাহ।
আসেন সামনে আসেন।
হ্যাঁ,
যে যেখান থেকে লাইভটা দেখছেন, আলামিন কার সেন্টার এবং এস এম অটোমোবাইলস একই ছাদের নিচে, একই প্রতিষ্ঠান। ওইখানে পাবেন রিকন্ডিশন, এখানে পাবেন ইউজ।
ইউজ কার।
সো মামাকে দুই জায়গাতে আসলে পাবেন, এস এম ও পাবেন, আলামিনও পাবেন। মামা আপনি আর আমি আসেন পিছনে থাকি, আর ওনার আজকে একটু মাইকটা দেই, চান্সটা একটু ওনারে দেই।
আর আমার আমার থেকে আজকে কেউ যদি গাড়ি নেয় ইনশাল্লাহ আমি তিনটা জিনিস ফ্রি দেবো।
তাই?
হ্যাঁ, প্রথমত দুইটা সার্ভিস ফ্রি।
কারণ কি? কেন ফ্রি দিবেন? কারণ কি?
হ্যাঁ, আমার থেকে যেহেতু আমার একটা নতুন শোরুম উদ্বোধন করতেছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই যখন চিটাগাং চলে আসছে তাহলে এখানে আর কোনো কথা নাই, হাসান ভাইয়ের জন্য সব ফ্রি, সব ফ্রি ইনশাল্লাহ।
বাপরে, পিছনে আসেন, আপনার কাছে নাকি পাঁচ লক্ষ টাকাও গাড়ি আছে।
ঠিক আছে, পাঁচ লক্ষ টাকা, hundred eleven ninety seven model, দুই হাজার একের registration, A C complete, document clear,
আচ্ছা সামনে আসেন, তাহলে পাঁচ লক্ষ বাজেটেও কিন্তু আজকে গাড়ি পাবেন।
full fresh. অবশ্যই।
সো পুরো লাইভটা দেখেন কার কি লাগবে। এখানে ব্লুবার্ড সিলফি আছে, এলিয়ন আছে, অ্যাকোয়া আছে, অ্যাকোয়া না সরি ভিটস আছে, এন্ড একটা প্রিমিও আছে, আর একটা এক্সিও আছে।
কয়টা ভিক্স আছে, এক্সিও আছে, হুম,
আরেকটা গাড়ি একটু দেখাইতে চাই, এই গাড়িটার দাম আপনারা গেস, আপনি একটু তালা দেন মুখে, কোয়েন না।
নিশান ক্যারিওয়াই
এই গাড়িটার দামটা গেস করেন তো কত হইতে পারে। আমি দামটা বলতেছি, তার আগে আপনারা গেস করেন এটার দাম কত হইতে পারে। ভাই রে ভাই, একটা গাড়ি এত বড়, নিশান ক্যারি বয়, কাগজ কমপ্লিট। এই গাড়িটার কাগজ কমপ্লিট, মনে হইতেছে আস্ত একটা দানব, কিন্তু গাড়ির দাম শুনলে আপনি ঠান্ডা হয়ে যাবেন। গাড়িটার টায়ারের কন্ডিশন খুব ভালো এবং বিশাল দেখি একটা গাড়ি। এই গাড়িটাও কিন্তু পাবেন। এখন যেহেতু বাইরে আসছি দেখাই, এস এম অটোমোবাইলস এন্ড আপনার আলামিন কার সেন্টার দুইটা কিন্তু একই সাথে একই জায়গায়। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিশান ক্যারিবয়। অনেকেরই কিন্তু পিছনে জায়গা লাগে, বিশাল জায়গা। সিলিন্ডার কত? একশো লিটারের সিএনজি করা। আর এই গাড়িটার দাম গেস করতে বলছিলাম, আমি জানি একশো জনের মধ্যে একশো জনই ভুল করবেন এটার দাম, কারণ আমি যে দাম বলবো এই দাম আপনার ধারণার বাইরে। কাগজপত্র কমপ্লিট, কয় বছর?
কমপ্লিট,
দুই বছর কাগজ কমপ্লিট।
দুই বছর, দুই বছর ক্লিয়ার,
দেখি কেউ বলেন না কত হইতে পারে। বছরে আয়কর দিবেন মাত্র বারো হাজার টাকা। সো এই গাড়িটার দাম শুনবেন, এই গাড়িটার দাম দশ লক্ষ টাকা না, নয় লক্ষ টাকাও না, আট লক্ষ টাকাও না, সাত লাখ টাকাও না, ছয়ের একটু উপরে, ছয় লাখ প্লাস বাজেটে আপনি পাবেন এই নিশান ক্যারি বয়।
আরো কম। ক্যারিওয়াই
সো এইটা আপনারা কে কে নিতে চাচ্ছেন?
টায়ারগুলো একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ টায়ারগুলো,
ফ্রেশ টায়ার, যেই গাড়ি এটা টায়ার ফ্রেশ না থাকলেও চলবে, পুরো হাতির মতো দেহ দেখেন।
হ্যাঁ
মাত্র ছয় লক্ষ টাকা হলে, ছয় লাখ প্লাস একটু বেশি, এই গাড়িটা নিতে পারবেন নিশান ক্যারি বয়। এবং আমার মনে হয় চাইলে পিছনে ক্যারি বয় লাগানো যাবে।
অবশ্যই।
সো আমার কাছে যেটা ভালো লাগলো যে উনি কিন্তু আমার থেকে বেশি এক্সাইটেড। সো উনি আমার লাইভ অলওয়েজ দেখে এবং আমার কাছ থেকে অনেক কিছু শিখা পালাইছে। আমার খাওয়া শেষ, আসেন ভিতরে। সো এটার দাম ছয় লাখ প্লাস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে কনফার্ম করেন। আচ্ছা তাহলে এক্সিওটা দেখি, তারপর ভিতরে যাই।
হ্যাঁ, এক দুইটা।
এক্সিও মডেল বোধহয় দশ।
এটা দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দেখেন আমার আইডিয়া সব শেষ, সিরিয়াল হইতেছে তেরো আর উনি বলতেছে রেজিস্ট্রেশন পনেরো, কিচ্ছু মিলতেছে না, আমি সব ভুলে গেছি, যা শিখছিলাম সব শেষ।
পনেরোতে।
কারণ চট্টগ্রাম বিআরটি এর নাম্বার আর ঢাকার নাম্বারের কোনো মিল নাই, সব আকাশ পাতাল তফাৎ।
হাসান কাগজ পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার, ক্লিয়ার।
কাগজ কি অবস্থা? পঁচিশ সাল ছাব্বিশ সাল ক্লিয়ার। চট্টগ্রামে মেবি এটাই শেষ লাইভ, দোয়া করবেন যেন আল্লাহ সুস্থভাবে আবার ঢাকায় ফেরত নেয়। তবে পুশে start, যা দেখে গেলাম সত্যি অভিজ্ঞতা আরো বাড়লো।
Push push start, push start. হ্যাঁ,
এই যে পুশ স্টার্টের গাড়ি, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর এবং এখানে একটা উডেন আছে একটু ভিন্ন টাইপের, সাইডে কিন্তু আপনার অ্যাশ ইন্টেরিয়র।
ছুটে আছে। হুম হুম হুম
কাগজপত্র আপডেট নাকি?
হুম আপডেট পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার,
কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট আছে। এক্সিও গাড়িটার গ্লাসও অরিজিনাল আছে, তেরো সিরিয়াল, তেরো এগারো সত্তর।
সবগুলো গ্লাস অরিজিনাল।
এই গাড়িটার প্রাইস কত?
এটার এটার প্রাইস আস্কিং প্রাইস পনেরো লাখ আশি।
হ্যাঁ
আপনার ভিডিও থেকে কেউ আসলে আরো বিশ হাজার কম, যান পনেরো লক্ষ ষাট।
পনেরো লক্ষ ষাট, বাস মাসাল্লাহ, পনেরো লক্ষ ষাট। এটা কিন্তু এক্সিও জি, পুশে স্টার্ট,
হুম হুম হ্যাঁ, এখানে কোনো খোলা কাটা নাই, অরিজিনাল গাড়ি যা আসছে তাই।
তাই ঠিক আছে, পনেরো লক্ষ পনেরো লক্ষ আশি, সিএনজিও ফ্রি।
হুম হুম সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজিও ফ্রি, সিএনজি করা আছে হাসান ভাই, আপনার জন্য সিএনজি করা আছে।
আচ্ছা ঠিক আছে, একজন লিখছিলেন ছয় লাখ, একজন লিখছিলেন ছয় লাখ পঞ্চাশ, একজন ছয় লাখ সত্তর। যাক আপনাদের মোটামুটি ভালোই আইডিয়া আছে। তবে আমরা কথা বললে আমার মনে হয় মামা এই গাড়িটার প্রাইস আরো কমাই দিবে, দেখেন ফোন করে কি হয়। আর একটা অ্যাকোয়া না, সরি এটা আমি বারবার খালি অ্যাকোয়া মনে করতেছি, টয়োটা ভিটস দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, টয়োটা ভিক্স, টয়োটা ভিক্স বারোর মডেল, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
ঢাকার নাম্বারে থাকে আপনার শুরুতে তিন চার মানে চৌত্রিশ, আঠারো সিরিয়াল সালের রেজিস্ট্রেশনে চৌত্রিশ দিয়ে শুরু হয়, বাট এইখানে হচ্ছে আপনার তেরো।
তেরো,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, গাড়িটা অনেক কম প্রাইসে দেওয়া যাবে।
খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি,
মডেল হচ্ছে দুই হাজার বারো, আঠারোতে রেজিস্ট্রেশন, এবং এটার ভিতরে দেখেন ড্যাশবোর্ডটা খুব সুন্দর এবং এই গাড়িটা চালাও মজা পাবেন।
খুবই ফ্রেশ।
আমার কাছে যেটা মনে হয় এটা ঢাকার প্রাইস থেকে মিনিমাম অন্তত দেড় লাখ দুই লাখ টাকা কমে পাবেন, তাই না?
জি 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 অবশ্যই।
বারোর মডেল না, দশের মডেল গাড়ি যে দামে কিনেন, আজকে বারোর মডেলের গাড়ি ওই দামে চট্টগ্রাম থেকে দিয়ে যাবো। কত টাকা?
কত? বারো, কত? চোদ্দ লাখ পঞ্চাশ আজকের জন্য। আজকের ভিডিও থেকে কেউ আসলে চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ, সেখান থেকে পঞ্চাশ হাজার কম, চোদ্দ লক্ষ টাকায় দুই হাজার বারো মডেলের ভিটস, টয়োটা ভিটস,
মাইলেজ হতো, হ্যাঁ মাইলেজ হতো two thousand forty forty thousand, চল্লিশ হাজার মাইলেজ
চল্লিশ হাজার মাইলেজ। আচ্ছা আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। আর কষ্ট করে যারা আমার পিছনে আছে, আমার অনেক ভাই ব্রাদার সম্মানিত লোকজন আছেন, সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন পিছন দিক থেকে। এবং অনেকে আসছিলেন আমার সাথে দেখা করতে, যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই নিজের চাকরি আজকে একটু লেট করে গেছেন আমার সাথে দেখা করতে এসে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভালোবাসার মানুষকে সামনে থেকে দেখতে পারার মজাই অন্যরকম।
ইনশাআল্লাহ।
ওকে, এখন একটা প্রিমিও দেখাবো, স্কাই ব্লু কালারের, মডেল বোধ হয় উনিশ, দুই হাজার উনিশের প্রিমিও ঢাকায় কিনতে গেলে লাগবে আপনার অলমোস্ট হয়তো ছত্রিশ প্লাস, ছত্রিশের উপরে।
স্কাই ব্লু মডেল হ্যাঁ উনিশ, দুই হাজার উনিশ। ইয়েস, জি জি জি
আর এই গাড়িটা আপনারা আজকে পাবেন অনেক কম, মিনিমাম অন্তত এক লাখ কম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকায় মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে, প্রজেকশন এফইএক্স, সিট পাওয়ার আছে।
জি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, রেজিস্ট্রেশন তেইশে, দুই হাজার তেইশ। হ্যাঁ, এফইএক্স সিট পাওয়ার, হ্যাঁ আইডল স্টপ সিট পাওয়ার।
আচ্ছা, সো এই গাড়িটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আজকে আর সময় কম, অনেক গাড়ি আছে, এদিকে যাবো না। একটা ব্লুবার্ড সিলফি দেখাই। তবে এগারো মডেলের ঢাকা চালিত ঢাকার নাম্বার একটা এলিয়ন আছে, যে গাড়িটা পাবেন উনিশ লক্ষ টাকায়।
হ্যাঁ, ব্লুবার্ড সিলফি। জি,
ন্যূনতম ঢাকায় কিনতে গেলে একুশ লাখ লাগবে এগারোর গাড়ি। সো আপনারা এলিয়নটার জন্য ওয়েট করেন, ওইটা ঢাকার নাম্বার, বাদ বাকি সবই বোধহয় চট্ট মেট্রো।
ছোট্ট মেট্রো।
এবং এখানে কিন্তু চট্ট মেট্রোর নাম্বারের ডিমান্ড বেশি।
হুম হুম
এই গাড়িটার মডেল কত ভাইয়া? আট দশ, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি।
এই গাড়িটার মডেল আট, রেজিস্ট্রেশন হচ্ছে দশে। হ্যাঁ, বুলেট সিলফি।
হ্যাঁ, এটা কি গ্যাস করা?
হ্যাঁ, এটা গ্যাস করা।
এদিকে আসেন, ঢাকা শহরে যত ব্লুবার্ড সিলফি দেখাই ওইটার মধ্যে আমি একটু ভিতরে গেলেই বলি লাক্সারি ফিটিংস, আর এটার মধ্যে দেখতেছি লাক্সারির ঘরের লাক্সারি।
হুম, লাক্সারি, জি লাক্সারি করে খুব সুন্দর ডেকোরেশন গুলো, ইন্টেরিয়র গুলা।
এদিকে দেখেন, এটা কিন্তু ডেকোরেশন করা হয়েছে বোধহয়, কাস্টমাইজ করা, ইউজার যিনি উনি হয়তো ওনার মতো করে করে নিছে, কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগে না, দেখতে খারাপ লাগতেছে না, অনেক ভালো।
হুম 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 এটাও ডক্টর চালিত ছিল, ডক্টর থেকে নেওয়া।
সিসি পনেরোশো, এটা smart key start, wooden interior আছে, এবং প্রত্যেকটা ডোরের পাশেই কিন্তু এই যে রাজকীয় ইন্টেরিয়র দেখছেন।
জি,
ঢাকার মানুষের রুচি একরকম, এখানে আবার আরেক রকম। এটা কিন্তু ঢাকায় হলে এমন করতো না, বাট আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। গাড়িটা মনে হয় এলপিজি এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজি করা আছে।
গাড়ির মডেল দুই হাজার আট, নিশান ব্লুবার্ড সিলফি, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে, পনেরোশো সিসির গাড়ি।
জি, দশের।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে তেরো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, অবশ্যই কমবে আসলে।
তেরো পঞ্চাশ, আসলে আবার কমবে। আটের মডেল তেরো পঞ্চাশ, আসলে কমাই দিবেন।
হ্যাঁ, তেরো পঞ্চাশ আসে অবশ্যই কমাই দিব।
আচ্ছা, একটা এক্সিও দেখাচ্ছি, এটা বোধহয় ফিল্ডার, সরি এটা ফিল্ডার হাইব্রিড, মডেল কত?
একদিন একদিন ফিল্ডার হাইব্রিড ষোলোর মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন তেইশ।
ষোলো, রেজিস্ট্রেশন ষোলোর মডেল তেইশে, এতক্ষণে পাইছি।
হুম,
চট্টগ্রামে তেইশে রেজিস্ট্রেশন হলে সিরিয়াল হয় চোদ্দ, প্রাইভেট কারের ক্ষেত্রে মনে রাখেন।
জি জি ইয়েস, জি
তাহলে চোদ্দ সিরিয়াল মানে তেইশ সালের রেজিস্ট্রেশন।
তেইশ সালের রেজিস্ট্রেশন।
এটা কি আচ্ছা, এটা কি গ্যাস করা নাকি octane?
এই লক্ষ্য না ভাই, এটা Hybrid.
Sorry hybrid.
হ্যাঁ হাইব্রিড
মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন তেইশ।
ষোলো, হ্যাঁ রেজিস্ট্রেশন হলো তেইশে, দু হাজার তেইশে রেজিস্ট্রেশন।
দাম কত? দাম
আঠারো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হুম আস্কিন প্রাইস।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আস্কিং আসলে কমবে।
হ্যাঁ আসলে কমবে।
এখানে আরো একটা প্রিমিও আছে, এটা কিন্তু আপনার
এটা আটের মডেল, হ্যাঁ দশের রেজিস্ট্রেশন, দুইটা আছে, এখানে একটা আছে ভাই ভাই, দুটো ভাই ভাই, হ্যাঁ ছোট ভাই বড় ভাই, হ্যাঁ দুইটা বাড়াচ্ছে।
মডেল আট। আপনার কাছে আটের প্রিমিও বোধহয় দুইটা আছে। এই দেখেন, এখানেও একটা আটের মডেল, দুইটাই ভাই ভাই, দুইটাই কিন্তু বারো সিরিয়াল, খেয়াল করছেন? তবে এটা এক দুই তিন চার দিয়ে শুরু, আর এটা হচ্ছে এক দুই সাত দুই দিয়ে শুরু। কালো দুইটার কালার, এটার ভিতরে ইন্টেরিয়রটা আপনার
হ্যাঁ এটা বেস ইন্টেরিয়র ভাইয়া। এই চাবি দাও, খোলা দাও চাবিটা,
ইন্টেরিয়রটা বেস। দুই হাজার ছয়ের নিউ শেপ থেকে শুরু করে সাতের নিউ শেপ থেকে শুরু করে এরপরে পনেরো ষোলো রোল শেপ পর্যন্ত কিন্তু এই একই চেহারা।
চট্ট মেট্রোর নাম্বার। এই গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র, আচ্ছা এটা চাবি বোধহয় নাই, সমস্যা নাই।
চাবি আছে,
ভিতরে বিস্কিট কালার, পুশে স্টার্ট, গ্যাস করা। এটার প্রাইস কত দিবেন বলেন?
এই চাবি এখানে আছে।
আটের গাড়ি কত টাকা দিবেন?
আটের গাড়ি, এটা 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 আঠারো লাখ আশি দাম দিছি।
একটু বুঝে শুনে দিন, একটু বুঝে শুনে দিন।
আজকের ভিডিও আপনার ভিডিও থেকে কেউ আসলে আঠারো লাখ পঞ্চাশ যান।
আঠারো পঞ্চাশ, আঠারো আঠারো লক্ষ পঞ্চাশে আটের প্রিমিয়াম।
হ্যাঁ আঠারো পঞ্চাশ, তিরিশ হাজার টাকা কম, আঠারো পঞ্চাশ, আঠারো আটের প্রিমিয়াম, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ইন্টেরিয়র বেস, এটা সিএনজি করা।
আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার। আচ্ছা মামার দাম কি ঠিকঠাক দিতেছেনি নাকি? ঠিক আছে তো? ওকে, এবার আসেন একটু লক খুলছে, ভিতরটা দেখাই দিই। এটা হচ্ছে আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, উডেন আছে, স্টিয়ারিং এ কিন্তু উডেন আছে।
হ্যাঁ স্টিয়ারিং উডেন, জি সুপারিয়র।
আর এখানে পুরোনো গাড়ি যেহেতু একটা জিনিস চলে আসে, পুরোনো গাড়ির ক্ষেত্রে আপনারা কি কোনো সার্ভিস টার্ভিস দেন কেনার পরে?
হ্যাঁ আমরা কেনার পরে দুইটা সার্ভিস দিব ইনশাল্লাহ, দুইটা সার্ভিস থাকবে আমার পক্ষ থেকে, আলামিন কার সেন্টারের পক্ষ থেকে।
আচ্ছা
এই দুই মাসে দুইটা সার্ভিস ফ্রি পাবে।
আচ্ছা,
আমাদের যেহেতু সার্ভিস সেন্টার পাশে আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ওইখান থেকে আমাদের গ্রাহকরা সার্ভিসিং করে নিয়ে যেতে পারবে।
দুই মাস দুইটা সার্ভিসিং দিবেন।
এবং এবং পার্টসের ক্ষেত্রে যে কোনো সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের দোকান আছে, আমরা ইম্পোর্টার, পার্টসের ইম্পোর্টার ইনশাআল্লাহ আমরা গ্রাহকদের ক্ষেত্রে ওই সেবাটা দিব।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। এখন যেটা দেখাবেন এটাও আটের মডেল, রেজিস্ট্রেশন
জি এটা আটের মডেল, এটা আটের মডেল, এটার রেজিস্ট্রেশন হচ্ছে বারোতে, বারোতে রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, বাহাত্তর।
বারোতে। আচ্ছা, পাঁচ লক্ষ টাকার গাড়িটা দেখবেন, ওয়েট করেন একটু পরে দেখাবো। আসছে নাকি খবর নেন তো?
হ্যাঁ এটা জামে আছে, আসতেছে, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসতেছে। পাঁচ লাখ টাকার গাড়িটা আসতেছে, একটু ওয়েট করেন, দেখতে পারবেন। সো এইটা হচ্ছে আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ টাকা।
ওকে, এটার প্রাইস কত? এটা আবার একটু কম আছে না?
হ্যাঁ এটা একটু কম আছে।
এটা আঠারো লক্ষ টাকা, কারণ এটার ইন্টেরিয়রটা ব্ল্যাক, এজন্য একটু দাম কম।
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ
তবে গাড়ির engine same, chassis same, body same, look same, সিসিও সেম, সব সেম, শুধুমাত্র ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, এই জন্য দাম একটু কম।
হ্যাঁ সেম, সবগুলো same, সবগুলো সেম, সিসিও সেম, হুম
যাক, এরপরে একটা এলিয়ন দেখাবো, যেটা বলছিলাম অনেক ভালো রেট।
সবগুলো
এটা ঢাকার নাম্বার প্লেট, যদি ঢাকার কোনো ভাই নিতে চান নিতে পারেন। এটা তেরোতে রেজিস্ট্রেশন। এই দেখেন, এটা আপনার জিজ্ঞেস করতে হয় নাই।
তেরোতে রেজিস্ট্রেশন। জি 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 জি
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন তেরো, ঢাকাতে তেরো সিরিয়াল, তেরো রেজিস্ট্রেশন মানে পঁয়ত্রিশ সিরিয়াল।
হ্যাঁ তেরো পঁয়ত্রিশ সিরিয়াল, প্রজেকশন লাইট আছে, হ্যাঁ গ্যাস করা আছে, সিএনজি।
প্রজেকশন লাইট আছে, গ্যাস করা। আচ্ছা, উনি কিসের ডাক্তার ছিল?
হ্যাঁ এটা ডক্টর ছিল, এটা আপনার মেডিসিন বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, হ্যাঁ মেট্রোপলিটন।
মেডিসিন বিশেষজ্ঞ। ওকে, ঠিক আছে। সো এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন তেরো, কালো কালার, পনেরোশো C C, octane plus C N G, mileage হচ্ছে উননব্বই হাজার।
জি উননব্বই হাজার মাইলেজ।
আপনাকে এনে কি ওই যে মাইলেজ কমানোর লোক নাই?
না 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 আমাদের এই সিস্টেম নাই, যা যেভাবে আছে এইভাবে থাকবে ইনশাল্লাহ।
চার পাঁচশো টাকা দিলে তো কমান যায়, নাই ওই লোক নাই।
না আমরা ইনশাল্লাহ, না না আমরা হালাল ব্যবসা করে খাবো, ওই ব্যবসার মধ্যে আমরা আমরা নাই, ঠিক আছে, যা আছে তাই ইনশাল্লাহ।
আচ্ছা, যা আছে তাই। ওকে, উনানব্বই হাজার মাইলেজ অরিজিনাল ধরে নিলাম।
জি জি এ
তো এই গাড়িটা আপনারা একটু কমে পাবেন, ডাক্তার চালিত গাড়ি। এটার স্টিয়ারিং এ শুধু উডেনই না, কন্ট্রোলার আছে মাল্টিমিডিয়া, আপনি স্টিয়ারিং থেকে এসি কন্ট্রোল করতে পারবেন, বাড়াইতে কমাইতে পারবেন, চাইলে ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন মাল্টিমিডিয়া প্লেয়ারের।
সব কিছু
সো এটা কিন্তু ঢাকার নাম্বার প্লেট এন্ড এই গাড়িটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন তেরো হলেও দাম মাত্র উনিশ লক্ষ টাকা। উনিশ পঞ্চাশ ছিল দাম।
উনিশ লক্ষ টাকা, উনিশ পঞ্চাশ ছিল, আজকের ভিডিওর জন্য উনিশ লক্ষ টাকা শুধু আপনার জন্য।
ঠিক আছে, আপনার দাঁড়াইতে কষ্ট হইতেছে, একটু আয় পড়েন, এদিকে আয় পড়েন। এই বাম পাশে এটা কি বলেন?
এটা এক্সিও জি, হ্যাঁ জি এডিশন,
এক্সিও জি। আচ্ছা, এক্সিও জি এডিশন ফিল্ডার।
জি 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 ফিল্ডার দুই হাজার বারোর মডেল,
আচ্ছা, ফিল্ডার গাড়ি জি এডিশনের বারোর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি এডিশন দুই হাজার পুশ স্টার্ট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, জি সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে। আচ্ছা, সতেরোতে রেজিস্ট্রেশন।
এই খোলো, এই চাবি কই?
এটাতে কিন্তু আপনার এটা মনে হয় লিমিটেড, জি লিমিটেড, কারণ এটাতে আমি একটু বলে দেই, হ্যাঁ এটা কিন্তু আপনার শুধু পুশ না, এই গাড়িটার এসি টাচ, দেন লিমিটেড হইলে উপরে একটা রুম লাইট থাকবে, ওইটাও আছে।
খুবই হ্যাঁ লিমিটেড পুশ স্টার্ট। এই চাবি কই? লক খুলো। হ্যাঁ এসি টাচ পুশ স্টার্ট, এটা হাই হাই গ্রেডের।
হুম, উপরে একটা রুম লাইট আছে, একটু খুলে দেন, এটা লকটা একটু খুলে দেন।
চাবি কই?
ফিল্ডার যাদের লাগবে এটা দেখেন, এই যে এসি টাচ, উপরে রুম লাইট আছে, লিমিটেড প্যাকেজের গাড়ি।
হুম, ওগুলো সব লক খুলো, লক খুলে দাও, সব গাড়ি লক খুলে দাও।
এবং সামনে থেকে যদি দেখাই মেবি এটার মধ্যে আপনি প্রজেকশন লাইটও পাবেন।
খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা গাড়ি।
ইয়েস,
সব যা আছে গাড়ি সব কিছু অরিজিনাল, সব কটা গ্লাস অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় না এখনো ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, কত দাম?
প্রজেকশন লাইট, এটার দাম হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ, আজকের ভিডিওর জন্য আঠারো লাখ টাকা, আজকে আঠারো লাখ
আঠারো লাখ। জি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কালো কালার, পনেরোশো সিসি, এটা আপনার গ্যাস করা আছে। দাম হচ্ছে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ, মাইলেজ আছে একানব্বই হাজার প্লাস।
পঞ্চাশ। জি জি
আসেন, এক ভাই কেরি বয়ের কথা কি যেন জানতে চাইছেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, একটু কষ্ট করে ফোন দেন।
হাসান ভাই, আরেকটা বড় ভাই আছে, বড় ভাই, ওটা ছোট ভাই, এটা বড় ভাই, বারো মডেল, এটা বড় ভাই, এটা লাক্সারিয়াস গাড়ি, বডি কিট, হ্যাঁ বডি কিটের অপশন, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি, বারোর মডেল।
হ্যাঁ, ও এটা বড়, এটাতে বডি কিটের অপশন আছে, প্রজেকশন লাইটও আছে। হুম, এদিকে আসেন। একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু অনেক কিছু দেখি ঢাকায়, আমার ভিডিওতে দেখেন না, এইখানে যে নাম্বার প্লেটটার দিকে তাকায় দেখেন কি কি আছে নাম্বারে, বলেন, সিরিয়াল ওয়াইজ বলবেন, বলেন এখানে কি কি আছে বলেন।
জি জি হ্যাঁ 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 এই যে তেরো সিরিয়াল,
না না, সিরিয়াল ওয়াইজ বলবেন কত কত নাম্বার আছে।
বন্ন চৌষট্টি আছে, আছে তিন আছে, আছে আছে ছয় আছে, আছে মাশাআল্লাহ
দেখেন, এক আসেনি, দুই, তিন, চার, পাঁচ, ছয় আছে। ওকে, তাহলে এটার মধ্যে এক থেকে ছয় পর্যন্ত সব পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, স্পেশাল নাম্বার, মনে রাখার মতো নাম্বার। সো এটা আমার চোখে পড়ে আর কি, খেয়াল করি। গ্লাস অরিজিনাল আছে এবং এটার সিসি হচ্ছে পনেরোশো, বডি কিটের অপশন আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ পনেরোশো সিসি বডি গিল দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো মডেল, এটার দাম পড়বে হচ্ছে আমি আঠারো লাখ টাকা দাম দিছি, আরো বিশ হাজার কম, সতেরো লাখ আশি, এটা আঠারো লাখ পঞ্চাশ।
এই বড় ভাইয়ের দাম কত ভাইয়া? এটার দাম কত দিছিলেন? তাহলে বড় ভাইয়ের দাম ছোট ভাইয়ের দাম কম হয়ে গেল।
কম হয়ে গেছে যে আমার কিনা, এটা আগে ছিল, এটা রিসেন্টলি কিনছি সেজন্যে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কম কিনা কম বেচা, ঠিক আছে।
হুম কম দেয়, কম বেচা, কম কিনা কম বেচা।
এবার একটা তৃতীয় নাম্বার ফিল্ডারটা দেখাই। এটা কি মেজো ভাই?
হুম এটা মেজু ভাই, এটা চাচা, চাচা ওনাদের চাচা।
এটা মডেল কত? চাচা, এইটা হচ্ছে চাচা।
হুম
যাক, এটা সিরিয়ালটা হচ্ছে চোদ্দ। এটা মডেল কত?
চোদ্দ, এটা ষোলো মডেল, ষোলো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন, এটা নিউ শেপ।
ষোলো। ইয়েস, একটু আপডেট। এটা মেবি নিউ শেপ।
এই এটা খুলে দাও,
হ্যাঁ, নিউ শেপ, বড় গ্রিল, প্রজেকশন, এন্ড আপনার এই যে গ্রিলটাও বড়।
খুলো তাড়াতাড়ি।
সো চট্টগ্রাম থেকে আমরা ইউজড গাড়ির লাইভে আসি।
কই
চট্ট মেট্রোর নাম্বারগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন।
এটা হাইব্রিড, হাইব্রিড খোলো, লক লক খোলো,
যেটা ঢাকায় হয়তো সব গাড়ি দেখাইতাম ঢাকা মেট্রো, একটা থাকতো চট্ট মেট্রো। আজকে সব গাড়ি চট্ট মেট্রো, একটা শুধু ঢাকা মেট্রো। সো আমার চট্টগ্রামের ভাইদেরকে অনুরোধ করবো, যারা লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দিয়েন।
লক খোলো, বেকুব বাড়া।
আমরা হয়তো গুছায় করতে পারি না এই লাইভটা, কারণ হচ্ছে যে ওনাদের এইখানে এটাই প্রথম লাইভ, আর আমারও চট্টগ্রামে প্রথম।
খোলো, আবার মারো, আরেকটা মারো।
সো টুকটাক টুকটাক ব্যাপারগুলো আপনারা একটু কনসিডার করে নিয়েন।
এটা কই চাবি? বেকুবের বাচ্চা, বেকুবের বাচ্চা
রিমস গুলো কিন্তু সুন্দর আছে, ঠিক আছে?
ডাকাইতে
থাক, চাবি আর আজকে খুঁজতে হবে না, রাখেন।
আছে আছে। এখন নিছো তো চাবিটা, এখন নিছো তো তুমি।
অনেক চাবি তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এটার প্রাইসটা শুধু একটু বলে দেন না ভাইয়া।
বলছে
ওকে, খুলছে। এটা হচ্ছে আপনার উনষাট হাজার মাইলেজ, আর এখানে এসিটা যে টাচ, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, ফিল্ডার দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে।
কিচ্ছু জানা না বেটা। তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইসটা কত?
গাড়িটা অরিজিনাল কালার, এখনো কালার হয় নাই, যা আছে অরিজিনালি।
ওকে, দাম কত বলতেছেন?
দাম হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ।
তো তিনটার দামই তো আপনার আঠারোর করে।
জি জি, এটা
এটা আঠারো পঞ্চাশ, এরপর একটা হচ্ছে
সতেরো লাখ আশি, এটা ওইটা আঠারো লাখ পঞ্চাশ।
সতেরো লাখ আশি, আর তারপর একটা আঠারো পঞ্চাশ।
বসলে আরো আরো কমাই দিব ইনশাল্লাহ।
খারইলে খারইলে কই কমাইতেন না আসেন।
হুম, বসলে আবার কমাই দিব, খারাইলে আরো কমাবো, বসলে কমাবো, খারাইলে কমাবো।
এনিওয়ে, দুষ্টামি করলাম একটু। আসলে ঘটনা হচ্ছে যে ইউজড গাড়ি যারা কিনবেন তারা আমার ভিডিও অনেকদিন যাবত দেখেন, আমি জানি। সো আজকে চট্টগ্রামের বাজার দরটা কেমন একটু দেখাই দিলাম, এখানে ইউজড গাড়ি কেমন দামে সেল হয় এটাও দেখাই দিলাম। এই শহরের নাম হচ্ছে বন্দরনগরী।
হুম, আমার কাছে আরো গাড়ি, আরো কিছু গাড়ি আছে।
আমরা বিমান থেকে নামার পরে শুধু খালি দেখলাম পোর্ট আর পোর্ট, ঠিক আছে?
পোর্ট আর পোর্ট।
বিশাল বড় শহর এবং খুব সুন্দর শহর। এই মুহূর্তে আমি এস এম অটোমোবাইলস এর সামনে দাঁড়ায় আছি, আর আমার সামনে কি দাঁড়ায় আছে? ভালো আছেন? ঠিক আছে জি, ভাত খাবেন? রাখেন, এই ওয়েট করেন, একসাথে খাবো না, আমি সহ খাবো না। আপনি ওখানে বসেন, হ্যাঁ আপনি বসেন, একসাথে খাবো না। পকেটে কত কিছু ওনার, ওয়েট করেন। ভাইয়া এদিকে আসেন, আপনি আমাকে একটু কষ্ট করে ঠান্ডা মাথায় এখানে আসার ঠিকানাটা, ঢাকার থেকে যারা আসবে একটু বলে দেন।
জি ভাইয়া, জি। ঢাকার থেকে আসলে আমাদের বাস,
ঢাকার থেকে যারা আসবে তারা কিভাবে আসবে? না না না, এখান থেকে না, ঢাকার থেকে রওনা দিয়ে আসলে
ঢাকার থেকে হলে আমাদের এখানে আসলে অলংকার, অলংকার থেকে জাস্ট দুই মিনিট
ঢাকার থেকে এখানে কি কি পথে আসা যায়? বিমানে আসা যায়।
বিমানে আসা যায়, বাসে আসা যায়,
আমি বলে দেই, বিমানে আসলে আপনার ভাড়া নিবে উনচল্লিশশো টাকার মতো।
উনচল্লিশশো টাকা।
আপনি এয়ারে আসবেন অনলি পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
জি জি, পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
নামবেন হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে এখানে আসতে আধা ঘন্টার মতো সময় লাগবে।
এয়ারপোর্ট থেকে আধা ঘন্টা লাগবে, হ্যাঁ তিরিশ মিনিট সময় লাগবে।
এয়ারপোর্ট থেকে এখানে আসার ব্যবস্থা কি? যাদের গাড়ি নাই
এয়ারপোর্ট থেকে এখান থেকে আপনার সিএনজি আছে, তারপর আপনার পাঠাও গাড়ি আছে, হ্যাঁ একশো টাকা নিবে, একশো টাকা নিবে।
কয় টাকা নেয়? সিএনজি থেকে কয় টাকা নেয়? সিএনজি থেকে একশো টাকা নিলে আসা যাবে। ঠিক আছে, তাহলে বুঝলাম যারা বাসে আসবেন তাদের হয়তো একটু কষ্ট হবে, বাট এয়ারে আসলে মনে হবে আপনি ঢাকা থেকে উত্তরা গেছেন, তাই না?
বাস আসলে এখানে নামতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে উত্তর অবশ্যই।
অনেক সময় জামে বসে থাকেন না দুই ঘন্টা, এখানে আসতে আপনার এয়ারে উঠলে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, এয়ারপোর্ট থেকে এখানে আসতে লাগবে আধা ঘন্টা। সো দুইটা শোরুমেই আপনাদেরকে দেখাই দিলাম, এস এম অটোমোবাইলসের সব রিকন্ডিশন গাড়ি, এখানে সব ইউজড গাড়ি দেখাইলাম।
আলামিন
পাঁচ লাখ টাকার গাড়ি না আসা পর্যন্ত তো লাইফে শেষ করতে পারতেছি না। কই আপনার গাড়ি?
আসতেছে না?
হুম হুম আসতেছে।
ওকে, ওইটা আসলে ঘটনাটা হইলে আমি বলছিলাম একটা কম দামের গাড়ি দেখান না, তো ভাই বলছে একটা গাড়ি আছে পাঁচ লাখ টাকার মতো বাজেট হলে দেওয়া যাবে। আমি বললাম কই, বললো ওইটা তো একটু দূরে আছে, সার্ভিস সেন্টারে ছিল, ওইটা রেডি হয়ে আসতেছে।
আর এটা আমাদের সার্ভিস সেন্টারে ইয়ে করতেছে, আছে গাড়ি এটা, হ্যাঁ আসতেছে।
তো গাড়িটার ডিটেলসটা আপনি একটু বলে দেন, দেখি এর মধ্যে আসে কিনা।
হ্যাঁ এটা নাইনটি সেভেন মডেল গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ডকুমেন্ট ক্লিয়ার, চব্বিশ পঁচিশ ক্লিয়ার।
কি নাম?
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন new shape, new shape crystal.
হ্যাঁ, hundred eleven, Hundred eleven অথবা ট্রিপল ওয়ান বলে অনেকে, crystal সিসি।
হ্যাঁ triple one, triple one, হ্যাঁ ট্রিপল ওয়ান ক্রিস্টাল, তেরোশো C C, all power all auto, L P G করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কাগজ আপডেট।
হ্যাঁ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার।
আপনার মোবাইলে তো মনে হয় ছবি আছে, আপাতত ছবিটা দেখেন, যেহেতু গাড়ি আসে না একটু ছবিটা দেখাই শান্তি পাই।
হ্যাঁ ছবি আছে, ছবি আছে। জি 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 জি।
আর আরেকটা কথা হচ্ছে, দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন দিবেন। এই দুইটা নাম্বারে আপনি যেই নাম্বারেই খুশি ফোন দিতে পারেন, ইউজড অর রিনিউ যেটাই লাগুক নিতে পারবেন।
তারপর আমাদের কাছে আরো এ আছে আপনার, এই যে
আপনি আগে আমার পাঁচ লাখ টাকারটা দেখান, কই? এই হচ্ছে পাঁচ লাখ টাকার গাড়ির ছবি। সো গাড়িটা আসতেছে, যদি এর মধ্যে চলে আসে লাইভ শেষ করার আগে তাহলে দেখাই দিব, আদারওয়াইজ এই যে ছবিতে একটু দেখে নেন। সিসি হচ্ছে তেরোশো।
তেরোশো সিসি
একটু আবার আগের ছবিটাতে যান, আগের ছবিটাতে যান, আগের ছবিটাতে, এই যে এই এইটাতে থাপেন। এটা কিন্তু যে ব্যাকলাইটের একটা জোড়া আছে দেখেন, ক্রিস্টালে যেটা হয় যে লাইটটার মধ্যে একটা ভাঁজ থাকে, মানে দুই পার্ট থাকে ব্যাকলাইট।
দুই পাট,
সো এটা ক্রিস্টাল হান্ড্রেড ইলেভেন, কাগজ আপডেট, মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার একে।
হ্যাঁ দুই হাজার একে
আর এই গাড়িটার দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ চাচ্ছি আমরা আস্কিং।
পঞ্চাশ প্রাইস।
আপনারা আসেন ইনশাল্লাহ ভাইয়া গাড়ি দেখা দিতে পারবে। আর যদি সম্ভব হয় হোয়াটসঅ্যাপে কল দেন, ওনারা ভিডিও কলে গাড়ি দেখা দিতে পারবে।
হ্যাঁ ভিডিও কল গাড়ি দিয়ে ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আপাতত আমার ছুটি নিতে হবে, কারণ আমার তো টিকিট করা ইয়ারের, সো আমাকে আবার ঢাকা আসতে হবে।
ঠিক আছে স্যার।
আপনারা সবাই যারা এই লাইভটা দেখলেন শুরু থেকে এ পর্যন্ত, আমার কোনো কথায় বা কাজে বা আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন। চট্টগ্রামে আসছিলাম, ঘুরতে পারলাম না, সত্যি সময় কম। আসছি, কাজ করলাম, দুইটা লাইভ করলাম, আপনাদেরকে দেখাইলাম চট্টগ্রাম শহরের শোরুমের গাড়ির দাম কেমন, এবং ওনারাও আমাকে সরাসরি দেখতে পারলো। এটাই ভালো লাগার বিষয়। একটু সময় হাতে রাখলাম, ওনাদের সাথে যাওয়ার আগে আবার একটু কথাবার্তা বলবো, লাস্টে আল্লাহ বাঁচায় রাখলে আবার ঢাকা ব্যাক করবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো লাইভে আবার দেখা হবে। আজকের মতো
আমাদের আরো কিছু গাড়ি স্টক আছে হাসান ভাই, এক্স নোহা আছে, তারপর এই দুই মিনিটে, হ্যাঁ দুই মিনিটে আমাদের কাছে এক্স নোহা আছে সতেরো মডেল, এই স্কোয়ার, তারপর এক্স নোহা চার মডেল, তারপর প্রিমিও এগারো মডেল আছে নিউ শেপ, তারপর হোন্ডা সিআরবি আছে সতেরো মডেল, হ্যারিয়ার আছে উনিশ মডেল, তারপর ক্রাউন আছে, টয়োটা ক্রাউন আছে, হ্যাঁ টয়োটা ক্রাউন আছে তাও বারো মডেলের, আর বিএমডাব্লিউ আছে চার মডেল, তারপর আপনার প্রিমিও আছে বিশ মডেলের ইনশাল্লাহ।
কয় মিনিটে বলবেন? এ দিতেছি দুই মিনিট, বলেন। টাইম শেষ হয় নাই, বলতে থাকেন। আচ্ছা জি ভাই, হইছে, অনেক হইছে, আর না।
এগুলো স্টক আছে আমাদের ইয়ার্ডের মধ্যে আছে।
যাওয়ার আগে একটা কথা, একটা কথাই বলবো, আপনাদের এখানে দুলাভাইরে কি বলে?
জি
মিয়া বলেনি? মিয়া মিয়া বলে না ভাইসাব বলে?
মিয়া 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 পয়সা পয়সা হুম
ভাইসাব বলে। যা হোক, ওই যে রাস্তায় আমার একজন বলতেছিল যে ভাই এখানে উল্টা পাল্টা কিন্তু কিছু কয়ে আবার ধরা খায়েন না, এখানে আপনার কথার সাথে মিলবে না। তবে আমার ভাষা যাই হোক, আমার বাড়ি মানে মনের ভাব কিন্তু একই, আমার ভিতরে সবকিছুই এক, সবাই সবার ভাই ভাই। আমরা চেষ্টা করলাম আর কি, কতটুকু পারছি জানি না।
আমি একটা কথা বলি, লাইভে হাসান বদ্দার লাইভ সাইডে ওনারা বেগুন চলে এসেছেন শোরুমের মধ্যে সাত দাওয়াত রইল।
চা আর কিছু না, আর কিছু না,
হ্যাঁ, সাত দাওয়াত, সাত দাওয়াত,
মেজবানি খাবো,
বিস্কুট দিবেন না
মেজবানি, মেজবানি ইনশাল্লাহ আমাদের মেজবানি হবে, মেজবানিতে সবার দাওয়াত
মেজবানি খাবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নতুন এবং পুরাতন যেই
পুরাতন
দুই ধরনের গাড়ি পাবেন,
গাড়ি দরকার আর তো চলে যাবো,
দুই ধরনের সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
চলে যাবে,
ইম্পোর্ট হন ফোর্থ হন, যেখান থেকে দরকার সব গাড়ি দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঢাকার ভাই, চিটাঙ্গার ভাই, বাংলাদেশ এখান থেকে আসবেন, আমাদের এখানে একটু বেড়াই যাবেন ইনশাল্লাহ,
দীর্ঘ সাতাশ বছর আলু ব্যবসা জড়িত।
জি মামা কিন্তু সাতাশ বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো সময়ে, আবার আসতে পারি খুব শীঘ্রই, ঠিক নাই। আজকের লাইভটা আমরা বাসায় গিয়ে সবাই দেখবো এবং শেয়ার করে দিব, লাইক দিব, কমেন্টস করবো।
ইনশাল্লাহ।
সাইনবোর্ডে দেখা যাচ্ছে।
সাইনবোর্ডটা
তো যাওয়ার আগে দুইটা শোরুমেরই সাইনবোর্ড দেখাই দিচ্ছি, এয়ারিজা এস এম অটোমোবাইলস এন্ড এখানে আলামিন কার সেন্টার।
হ্যাঁ এটা।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ চট্টগ্রাম, আবার দেখা হবে অন্য কোনো সময়ে। আসসালামু।